Hello and welcome back to Phoenix English Hub. আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের Phoenix English Hub institution থেকে গত 18 তারিখের 9, 10 এবং 11, 12-এর mock test, full length mock test conduct করা হয়েছিল english সাবজেক্টের উপর। এবং দেখেছো, তোমরা যারা এক্সামে অ্যাপিয়ার করেছিলে, পার্টিসিপেট করেছিলে, তারা কোশ্চেনগুলো অলরেডি পেয়েছো। তোমাদের শুধু রেজাল্টটা পাবলিশ হতে বাকি আছে। তো এই রেজাল্ট পাবলিশ হতে চলেছে এবং তার সাথে সাথে এই প্রত্যেকটা প্রশ্নের অ্যানালিসিস কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য রেডি হয়ে গেছি, ঠিক আছে?
হ্যাঁ, যেমনটা স্যার বললেন, আজকের এই ভিডিওতে আমরা 9-10-এর যে মক টেস্ট নেওয়া হয়েছিল সেই মক টেস্টের প্রত্যেকটা কোয়েশ্চেন, একদম 1 থেকে 90টা কোয়েশ্চেন আমরা অ্যানালিসিস করব। তো এটা দুটো পার্টে ভিডিওটা আমরা করব। প্রথম 45 questions will be discussed by me and the next part sir will discuss.
11, 12-এর ডিসকাশনও পাবে, সেটা পরবর্তী ক্লাসে, পরবর্তী ভিডিও আমরা আপলোড করে দেবো। তো চলো, বাহাদুর স্যারের ক্লাসটা তোমরা দেখতে থাকো।
ওকে, তাহলে চলো এবার শুরু করি। দেখো, আমাদের প্রথম কোয়েশ্চেন কি আছে? The expression sleeping flower can be described as a symbol of option A, the lost relationship between human and nature, the night time, the beauty, paganism. এবার এখানে স্লিপিং ফ্লাওয়ার, এখানে স্লিপিং কথাটা ইন্ডিকেট করছে যে কোনো কিছু যেন শুকিয়ে গেছে, কোনো কিছু যেন মরে গেছে, ঠিক আছে? তো এটা অবশ্যই আনসার হবে option A, the lost relationship between human and nature. কবি বলছেন যে মানুষের সঙ্গে হিউম্যানের যে কানেকশন, সেই কানেকশনটা যেন একদম শেষ হয়ে গেছে এবং সেটা তিনি এই স্লিপিং ফ্লাওয়ারের মাধ্যমে বোঝাচ্ছেন। এবার আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। দেখো, in Lord Alfred Tennyson's poem Ulysses, what did Ulysses see in his travels? এটা একদম টেক্সচুয়াল কোয়েশ্চেন, টেক্সটের লাইন থেকেই প্রশ্ন। সঠিক অপশনস কোনটা হবে, ওয়ার্ডগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এখানে আমাদের অপশন বি হবে সঠিক উত্তর, cities, manners, climates and councils. তোমরা কবিতাটা পড়লেই কিন্তু এই ধরনের একটা লাইন পেয়ে যাবে। চলো এবার আমরা নেক্সট কোয়েশ্চেন দেখব। Question number 3, the expression brimming water. The expression brimming water suggest that, brimming water তোমরা বুঝতে পারছো এটা ওয়াইল্ড সোয়ান্স অ্যাট কুলে এই পোয়েমটা থেকে নেওয়া হয়েছে। The water of the lake is overflowing, overflowing কথার অর্থ হচ্ছে উপচে পড়া আমরা বলতে পারি। The lake is full to the brim, তার মানে লেকের যে ওয়াটার সেটা একদম কানায় কানায় ভর্তি হয়ে গেছে বলতে পারি। The water of the lake is still, still মানে হচ্ছে স্থির হয়ে আছে ওয়াটারটা।
Both A and B. তো এখানে তোমরা অপশনটা দেখলেই বুঝতে পারো, ব্রিমিং কথার অর্থ আর হচ্ছে ওভারফ্লোয়িং বা একদম উপচে পড়া, জল একদম কানায় কানায় ভর্তি। তাহলে এই দুটো অপশন কিন্তু এখানে সঠিক হবে, তার মানে অপশন ডি এখানে আমরা কারেক্ট ধরবো। এ এবং বি দুটোই হচ্ছে সঠিক। নেক্সট দেখো, how does the poet want to scatter his dead thoughts? এটা তোমরা ওয়েস্ট উইন্ডে পাবে লাইনটা, ঠিক আছে? তো অপশনগুলো দেখো, by the incantation of his verse. আমার মনে হয় বাকি অপশনগুলো দেখার দরকার নেই, তার কারণ এটাই হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? এবং এটাও সেম লাইন, একদম লাইন তুলে প্রশ্ন হয়েছে, তোমরা কবিতার লাইনে কিন্তু এই উত্তরটা পেয়ে যাবে, ঠিক আছে? এবার আমরা যাব পরের প্রশ্ন, চলো। What is the central idea of the poem Listeners? Listeners কবিতার মূল বক্তব্যটা কি, ঠিক আছে? অপশনগুলো দেখো, joy of a traveller's visit to a new place, the failure of human attempts to communicate with the dead, the beauty of nature and its effects on human emotions, the importance of listening in human relationship. এখানে সঠিক উত্তর হবে অপশন বি, হিউম্যান অ্যাটেম্পটস। দেখো ট্রাভেলার কিন্তু বারবার কমিউনিকেট করার চেষ্টা করছে নক নকের মাধ্যমে, কিন্তু কেউ তার ডাকে সাড়া দিচ্ছে না বা কমিউনিকেট করতে পারছে না। তাহলে the failure of human attempts to communicate with the dead people বা ঘোস্টদের সঙ্গে কমিউনিকেট করার যে অ্যাটেম্প, সেটা কিন্তু আমরা এই কবিতায় দেখতে পাই, যদিও সেটা ফেইল্ড অ্যাটেম্প ছিল। Okay, now let us move to the next question. The trees are in their autumn beauty. The line implies that the nature is immature, mature, dull, still. এখানে মনে রাখতে হবে কিওয়ার্ড হচ্ছে অটাম। অটাম এমন একটা সিজন যেখানে প্রত্যেকটা object of nature they are mature, ঠিক আছে? গাছপালা, ফল এখানে পাকার সময় হয় এবং গাছপালার কি হয়, পাতাগুলো ঝরে যায় পেকে। তার মানে কি এখানে আমরা সঠিক উত্তর নেব ম্যাচিওর। ওকে, চলো এবার নেক্সট কোয়েশ্চেনে যাই। Who was Antonio in Maugham's story the Lotus Eater? Lotus Eater কবিতায় অ্যান্টোনিও কে ছিল? তোমরা যারা শর্ট স্টোরিটা পড়েছো তারা জানো এটা সঠিক উত্তর হবে অ্যান এক্সেলেন্ট কুক। ওকে, পরের প্রশ্ন দেখো, who called Ode to Autumn Keats's most satisfying of all the odes? এটা একটা ক্রিটিক্সে বলেছেন, ক্রিটিক্সটা কে? Arthur Compton Rickett. Arthur Compton Rickett তার যে হিস্ট্রি অফ লিটারেচারের বই, এ হিস্ট্রি অফ লিটারেচার, সেই বইটাতে কিন্তু তিনি ওড টু অটামকে বলেছেন কিটসের সব থেকে স্যাটিসফাইং ওডস। ঠিক আছে, এবার আমরা যাব পরের প্রশ্ন।
Which adjective is used to describe the stare in the poem Listeners? Listeners কবিতায় স্টেয়ারকে বর্ণনা করতে গিয়ে কোন অ্যাডজেক্টিভটা ইউজ করা হয়েছে? এখানে সঠিক উত্তর হবে ডার্ক। দেখো গ্লুমিটাও কিন্তু ডার্কের মতোই, তাই কিন্তু তোমরা ভুল করবে না, বা মুনলিট এই শব্দগুলো কিন্তু কনফিউজ হয়ে যেতে পারো, কিন্তু মনে রাখবে যে ডার্ক কথাটা কিন্তু পোয়েমে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? পোয়েমটাকে তোমরা খুঁটিয়ে পড়লেই কিন্তু এই সমস্ত কোয়েশ্চেনের উত্তর করতে পারবে। এবার আমরা পরের প্রশ্ন দেখবো। দেখো, what does the phrase blithe spirit refer to? এই যে ফ্রেজটা, এটা কি, কোন জিনিসটাকে রেফার করছে, ঠিক আছে? Mortal woman, the goddess Euphrosyne, a feeling of happiness, a soul. দেখো এই ব্লিথ স্পিরিট বলতে বোঝাচ্ছে চিয়ারফুলনেস, চিয়ারফুলনেস বলতে পারি আমরা, চিয়ারফুলনেস বা জয়, ঠিক আছে, মার্গ, এই সমস্ত বিষয়গুলোকে আমরা বলতে পারি, ঠিক আছে? এবার গডেস ইউফ্রোসাইন কিন্তু এইগুলোরই গডেস, ঠিক আছে? চিয়ারফুলনেস, জয়, মার্থ, ইউফ্রোসাইনকে বলা হয় যে গডেস অফ মার্থ বা গডেস অফ জয়। তাহলে ব্লিথ স্পিরিট অবশ্যই এই অপশনটা হবে সঠিক। নেক্সট আমরা পরের প্রশ্নে চলে যাব। The traveller was perplexed and still after his dash smote. এটাও তোমরা পোয়েমের লাইন থেকে প্রশ্ন, একদম টেক্সচুয়াল প্রশ্ন। এখানে সঠিক উত্তর হবে নেক্সট প্রশ্ন দেখো, close bosom friend of the maturing sun. Here maturing sun refers to, maturing sun কোনটাকে বলছে বা ম্যাচিউরিং সান বলতে কি বোঝাচ্ছে? Summer sun, mid day sun, sun which makes thing mature, evening sun. এখানে সঠিক উত্তরটা হবে sun which makes thing mature. Maturing sun বলতে যে সূর্য বা যে সময়টা সূর্য সবকিছুকে ম্যাচিওর পরিণত করে বা পরিপক্ক করে তোলে, সেই সূর্যকে বলা হচ্ছে, ঠিক আছে? তাহলে এটা sun which makes a thing mature, এটা হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন আমরা যাব। This is one of the delights of Capri. What is one of the delights of Capri? ক্যাপ্রির delights কি? দেখো, there is a lot of beautiful natural sights, people have plenty of time in their hands. মনে রাখবে ক্যাপ্রি হচ্ছে এমন একটা জায়গা, ক্যাপ্রি হচ্ছে এমন একটা জায়গা যেখানে মানুষ কিন্তু লেজার টাইম কাটানোর জন্য যায়, ঠিক আছে? তাহলে এখানে অবশ্যই এটা সঠিক যে people have plenty of time in their hands, তার কারণ মানুষ ওখানে ছুটি কাটাতেই যায়, ঠিক আছে? তাই তাদের হাতে প্রচুর সময় থাকে। Okay, now we'll move to the next question. She thought of it all day.
কোথাকার লাইন? এটা হচ্ছে the ox যে শর্ট স্টোরিটা আছে সেখান থেকে নেওয়া হয়েছে। Here it refers to, it বলতে কোনটাকে বোঝাচ্ছে? The saw hook, the money which Mrs Thurlow had saved, the future of her two sons. এখানে সঠিক উত্তর হবে the money. Mrs Thurlow কিন্তু সবসময় এই মানিটার কথা তিনি ভাবতেন, যেটা তিনি দ্য চিলড্রেনের জন্য সেভ করে রেখেছিলেন। ওকে, নেক্সট কোয়েশ্চেনে যাব। The bleakness and decay of the landscape is an extended metaphor for. এটা অ্যাকচুয়ালি থমাস হার্ডির যে পোয়েম the duckling thrush, সেখানে তোমরা দেখবে যে ফার্স্ট স্ট্যান্জাতে যে ডেসক্রিপশন, সেখানে কিন্তু এই ল্যান্ডস্কেপ যে নেচারকে বর্ণনা করা হয়েছে, সেই নেচারটা কিন্তু একদম ক্ষয় হয়ে যাচ্ছে সেরকম কিছু একটা দেখাচ্ছে। এইটা কি মিন করতে চাইছে, এটার মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন? এটার মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন the state of western culture at the end of 19th century. 19th century তোমরা মনে রাখবে যে 19th century এমন একটা সেঞ্চুরি যেখানে শেষের দিকে কিন্তু ভিক্টোরিয়ান সোসাইটিতে একটা অবক্ষয় শুরু হয়েছিল, ঠিক আছে? বিশেষ করে সেখানে যে সায়েন্টিফিক ডেভেলপমেন্ট বা ডারউইনের যে অরিজিন অফ স্পিসিস, এই সমস্ত বইগুলো যখন পাবলিশ হচ্ছে তখন কিন্তু মানুষের মধ্যে মোরালিটি এবং সোসাইটির দিক থেকেও কিন্তু অনেক ডিকে আমরা দেখতে পাই, ঠিক আছে? তো এটাই হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে দেখো, who called Charles Lamb the prince of English essayist? Charles ল্যাম্বকে Prince of English essayist কে বলেছেন? এটা একজন ক্রিটিক বলেছেন, তার নাম হচ্ছে হিউজ ওয়াকার। ওকে, বাকিদের নামগুলো তোমরা পরিচিত, কিন্তু মনে রাখবে ইনি ছিলেন একজন ক্রিটিক এবং চার্লস ল্যাম্বের যে এসে সেগুলো তার খুব পছন্দ হয়েছিল, তার জন্য সেটা প্রেজ করতে গিয়ে তিনি এই কথাটা ব্যবহার করেছিলেন, the prince of English essayist. Next কোয়েশ্চেনে যাবো। দেখো, which one of the followings is an instance of Keats's Hellenism? তোমাদের প্রথমে মনে রাখতে হবে যে হেলেনিজম ব্যাপারটা কি। হেলেনিজম এমন একটা টার্ম যেটা বোঝায় লাভ ফর গ্রিক মিথোলজি বা এনশিয়েন্ট গ্রিকের প্রতি ভালোবাসা, এবং লিটারেচারে যখন কোনো রাইটার তার রাইটিংসে তার ফন্ডনেস প্রকাশ করে towards the ancient Greek characters or features, ঠিক আছে? তো এখানে কোন ফ্রেজটার মাধ্যমে আমরা এনশিয়েন্ট গ্রিকের প্রতি বা মিথোলজিক্যাল ক্যারেক্টারদের প্রতি একটা ফন্ডনেস দেখতে পাচ্ছি? দেখো এখানে হবে বেকাস অ্যান্ড his parts. তোমরা জানো Bacchus is the god of Greek god of wine, ঠিক আছে?
নেক্সট দেখো, one can gather materials for writing by trying to imitate popular writers, reading other writings widely, keeping eyes and ears open, believing in him or herself. এটা হচ্ছে প্রিন্সিপালস অফ গুড রাইটিং থেকে নেওয়া হয়েছে কোয়েশ্চেনটা, এবং তোমরা যদি টেক্সটটাকে খুঁটিয়ে পড়ো তাহলে একদম ডিরেক্ট লাইন পেয়ে যাবে যেটা বলছে। এখানে সঠিক উত্তর হবে keeping eyes and ears open. কবি বলছেন যে আমরা যদি ম্যাটেরিয়াল জোগাড় করতে চাই লেখার জন্য, তাহলে আমাদের চোখ কান খোলা রাখতে হবে এবং অবজার্ভ করতে হবে, তবেই আমরা কিন্তু লেখার ম্যাটেরিয়ালস পাবো। চলো আমরা পরের প্রশ্নে যাব। Mister Thurlow had thin grey hair, thick grey hair, thick black hair, thin black hair. এগুলো সবগুলো একই রকম, একই টাইপের অপশন দেওয়া হয়েছে। এই ধরনের কোয়েশ্চেন কিন্তু প্রচন্ড কনফিউজ করে তোমাদের, তাই এই ধরনের কোয়েশ্চেন তোমাদের বারবার প্র্যাকটিস করতে হবে এবং টেক্সটটাকে খুঁটিয়ে পড়তে হবে। টেক্সটের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ফ্রেজ তোমাদের কিন্তু খুঁটিয়ে পড়তে হবে, ঠিক আছে? এখানে সঠিক উত্তরটা হবে পরের প্রশ্নে, where does the full grown lamb bleat? এটার সঠিক উত্তর হবে হিলি বোর্ন। এটাও কবিতার একদম লাইন, কবিতার লাইন থেকে প্রশ্ন। চলো পরের প্রশ্নে যাব আমরা। What type of tone is conveyed in the poem A Slumber Did My Spirit Seal? Slumber Did My Spirit Seal, এই কবিতায় কবির টোন কিরকম? কবির টোন হচ্ছে মেলানকলিক, তার কারণ কবি দুঃখ প্রকাশ করছেন। কেন দুঃখ প্রকাশ করছেন? লুসির মৃত্যুর জন্য তিনি দুঃখ প্রকাশ করছেন, ঠিক আছে? এবার যাব পরের প্রশ্নে। The poem Wild Swans at Cooley first appeared under the title of, এই কোয়েশ্চেনটাও কিন্তু কনফিউজ করার মতোই কোয়েশ্চেন, তার কারণ সবাই ভাববে যে এই অপশনটা উত্তর হবে না, এটা সবাই ভাববে, মনে হবে যে এটা হয়তো অন্য টাইটেলে পাবলিশ হয়েছিল, না, কিন্তু সঠিক উত্তর হবে এটাই, এটাই হবে সঠিক উত্তর। নেক্সট আমরা পরের প্রশ্নে যাব। দেখো, Adieu, the fancy cannot cheat so well, fancy is famed as, fancy is famed as deceiving elf. নাইটিঙ্গেলের line তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? যারা কবিতা পড়েছো তাদের কাছে এইসব কোশ্চেন কিছুই না। Next, the actual riding in the last ride together starts in the third stanza, fourth stanza, fifth stanza, second stanza. কোন স্ট্যাঞ্জাতে রাইডিংটা শুরু হচ্ছে? রাইডিংটা শুরু হচ্ছে ফোর্থ স্ট্যাঞ্জায়। The riding began in the fourth stanza. Next, What is the real name of O Henry? O Henry তোমরা জানো গিফট অফ মেজাই লিখেছে এবং বিখ্যাত আমেরিকান শর্ট স্টোরি রাইটার। তার অরিজিনাল নেম কি? William Sydney Porter. মনে রাখবে এগুলো, রাইটারের লাইফ এবং তার যে সিউডোনিম বা তার বিখ্যাত রাইটিংস গুলো, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমাদের ফোকাস করতে হবে। ওকে, দেখো পরের প্রশ্নটা দেখো, the poet wishes to trade Christianity for the world is too much with us, এখান থেকে নেওয়া হয়েছে। এবং ক্রিশ্চিয়ানিটির বদলে কবি কোন ধর্মকে আপন করতে চেয়েছেন বা কোন ধর্মের প্রতি তার ইন্টারেস্ট তিনি দেখিয়েছেন? তোমরা জানো এখানে একটা লাইন আছে কবিতায়, I would rather be a pagan, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর হবে গ্রিক পেগানিজম। নেক্সট দেখো পরের প্রশ্ন, Mrs Thurlow's brother by profession was mason, carpenter, potter or car driver. সঠিক উত্তর হচ্ছে কার্পেন্টার। এবার দেখো পরের প্রশ্ন, I lifted her in my arms, whom did the person lift? কোথাকার লাইন সেটাকে তোমাকে ধরতে হবে। I lifted her in my arms, এটা হচ্ছে the lagoon থেকে নেওয়া হয়েছে লাইনটা, এবং এখানে the person বলতে বোঝাচ্ছে আরশাদকে, ঠিক আছে? এখানে সঠিক উত্তর হবে Diamela, his lady love. The unusual word order in Strange Fits of Passion Have I Known is an example of unusual word order. তার মানে ওয়ার্ডের যে গ্রামাটিক্যাল অর্ডার, যেটা ন্যাচারাল অর্ডার, সেটাকে কিন্তু সরিয়ে বা সেটাকে কিন্তু ইনভার্স করা হয়েছে, এবং এটা হচ্ছে একটা ফিগার অফ স্পিচ। এ ধরনের টেকনিকগুলোকে বলা হয় ইনভার্সন বা হাইপারবেটন। তাহলে এখানে কোন অপশনটা আছে? হাইপারবেটন। তাহলে এটাই হবে সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো, how many days was Diamela ill? Diamela কতদিন ইল ছিল? সঠিক উত্তর হবে 5 ডেজ, ঠিক আছে? পরের প্রশ্নে যাব। দেখো, since this was written and needs must be, here this refers to, this refers to কোন অপশনটা সঠিক হবে? The last ride with his beloved, winning others heart, the rejection of the lover, marriage. তাহলে এখানে সঠিক উত্তর হবে the rejection of the lover, ঠিক আছে? এটা হচ্ছে ইনএভিটেবল কবি বলতে চাইছেন, ঠিক আছে? In which line does the speaker suggest that we are concerned with materialism? এটা হচ্ছে তোমাদের the world is too much with us এই কবিতার লাইন, এবং এখানে কোন লাইনটা বোঝাচ্ছে যে আমরা ম্যাটেরিয়ালিজমের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছি, ঠিক আছে? We are involved with materialism.
The world is too much with us, late and soon, getting and spending, we lay waste our powers, এই লাইনটা নাকি little we see in nature that is ours, we have given our hearts away, sordid boon, কোন লাইনটা? দেখো, প্রত্যেকটা লাইনই কিন্তু মনে হতে পারে যে ম্যাটেরিয়ালিজম, কিন্তু ম্যাটেরিয়ালিজম কনসেপ্টটা তোমাকে একদম ভালো করে বুঝতে হবে। ম্যাটেরিয়ালিজম বলতে কি বোঝায়? এর মানে হচ্ছে ভোগের লাইফ লিড করা, সেটাই হচ্ছে ম্যাটেরিয়ালিজম। তোমার লাইফের যখন মেন মোটো হয়ে যাবে যে তুমি শুধু উপার্জন করবে আর সেটাকে খরচ করবে, এটাই যখন তোমার লাইফের মোটো হয়ে যাবে, সেটাই হচ্ছে ম্যাটেরিয়ালিজম। তাহলে এখানে আমরা এই কনসেপ্টটা কোথায় পাচ্ছি? Getting and spending, earning and spending. তাহলে অপশন বি হবে এখানে সঠিক উত্তর। চলো নেক্সট কোয়েশ্চেনে যাব। Which figure of speech is found in the expression great God? Personification, litotes, onomatopoeia, apostrophe. দেখো, এখানে গ্রেট গড বলতে নেচারকে অ্যাড্রেস করছে এবং যখন কোনো ইনঅ্যানিমেট বা অনুপস্থিত কোনো অবজেক্ট বা পার্সনকে অ্যাড্রেস করা হয়, তখন সেটাকে আমরা বলি অ্যাপোস্ট্রফি। তাহলে এখানে অপশন ডি হবে সঠিক উত্তর। What was the first title of the poem The Darkling Thrush? Darkling Thrush পোয়েমটির প্রথম টাইটেল কি ছিল? কোন টাইটেলে প্রথম কবিতাটা পাবলিশড হয়েছিল? মনে রাখবে নামটা By the Century's Deathbed. Okay, এবার আমরা যাব পরের প্রশ্নে। তোমাদের মধ্যে যারা পেড ব্যাচে যুক্ত হতে চাও, তারা কিন্তু আমাদের এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। Indeed, a number of phantom listeners crowded in the dark staircase in the quiet night, quiet of night. কখন? After the first knocking, after the second knocking, after the third knocking, none of this. After the second knocking হবে সঠিক উত্তর। Okay, which of the following justifies Keats's negative capability? Negative capability এই শব্দটার উপর ফোকাস করো, এই টার্মটার মিনিং কি তোমাদের জানতে হবে এবং প্রশ্নে জানতে চেয়েছে যে এই লাইনগুলোর মধ্যে কোন লাইনটাই নেগেটিভ ক্যাপাবিলিটি সব থেকে বেশি করে দেখতে পাই। নেগেটিভ ক্যাপাবিলিটি কিটসের একটা কনসেপ্ট, কিটস এটা ব্যবহার করতেন এবং এখানে নেগেটিভ ক্যাপাবিলিটির অর্থ হচ্ছে অবজেক্টিভিটি। যখন কোনো রাইটার নিজের পার্সোনালিটিকে ভুলে গিয়ে একটা ডিফারেন্ট পার্সোনালিটিতে এন্টার করে এবং সেই পার্সোনালিটিতে এন্টার করার মাধ্যমে তিনি কোনো কিছুকে এক্সপিরিয়েন্স করে, তখনই সেটা হচ্ছে নেগেটিভ ক্যাপাবিলিটি। তো এখানে যে লাইনটা সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট সেটা হচ্ছে my heart aches. কবি পুরোপুরি এই লাইনটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে কবি পুরোপুরি তার নিজের পার্সোনালিটি থেকে বেরিয়ে এসে একদম নাইটিঙ্গেলের জগতে প্রবেশ করেছে। তাহলে এটাই হচ্ছে নেগেটিভ ক্যাপাবিলিটির একটা এক্সাম্পল। চলো আমরা পরের প্রশ্নে যাব।
The word champed in the line and his horse in the silence champed the grasses means. এই ওয়ার্ডটার মিনিং কি তোমরা জানো? এই ওয়ার্ডটার মিনিং হচ্ছে চিউড নয়েজিলি। তোমাদের প্রত্যেকটা পোয়েমে যে সমস্ত ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলোর কিন্তু ওয়ার্ড নোটস তোমাদের দরকার। প্রত্যেকটা ওয়ার্ডের যে সিনোনিমস বা তার কি মিনিং, নিয়ারেস্ট ওয়ার্ড, এই সমস্তগুলো কিন্তু জেনে রাখতে হবে, ঠিক আছে? এবার আমরা যাব পরের প্রশ্নে। In the poem The Last Ride Together, the lover's soul before the ride has been compared to a long cramped scroll. Option B উপরে উঠে গেছে, তবে অপশন এটাই হবে সঠিক উত্তর। চলে যাব আমরা নেক্সট প্রশ্নে। Why are the bees misguided to think that the summer days will never cease? Ode to Autumn line, এখানে কোন অপশনটা হবে সঠিক উত্তর? দেখো অপশন বি হবে সঠিক উত্তর। The later flower of summer are continuing to bloom in autumn. এই বিষয়টাই কিন্তু মিসগাইড করছে বিজগুলোকে। ওকে, এবার আমরা যাব পরের প্রশ্নে। You acquiesce and shall I repine. Here you refers to, you বলতে কাকে বোঝাচ্ছে? The poet, the soldier, the sculptor, the musician. সঠিক উত্তর হবে the sculptor. এগুলো কবিতার ডিরেক্ট লাইন, কবিতায় গেলেই তোমরা বুঝতে পারবে। কবিতাটা সঠিকভাবে যদি তোমাদের পড়া থাকে তাহলে এইসব প্রশ্ন তোমরা উত্তর করতে পারবে। চলো এবার পরের প্রশ্ন। Here the children fell a crying. Why do the children fell a crying? কোথাকার line? Dream children, dream children. এবং বলতে চাইছি যে এখানে এই যে লাইনটা ফেল এ ক্রাইং, চিলড্রেন গুলো কখন কাঁদতে শুরু করে? এটা কখন না যখন তারা তাদের আঙ্কেল সম্পর্কে জানতে পারলো। আঙ্কেলের যে লিম্ব সেটা ইম্পিউটেশন করা হয়েছিল, সেই ইম্পিউটেশনের কথাটা শুনেই কিন্তু তারা কান্নায় ফেটে পড়ে। ওকে, তাহলে অপশন সি হবে সঠিক। The Victorian society was engulfed by, এটা ব্যাকগ্রাউন্ড থেকে কোশ্চেন, তোমরা জানো যে তোমাদের বেশ কয়েকটা পোয়েম আছে ভিক্টোরিয়ান এজ থেকে, সেই পোয়েমসগুলোর ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু কোশ্চেন হতে পারে। মনে রাখবে ভিক্টোরিয়ান সোসাইটির একটা বৈশিষ্ট্য ছিল রিলিজিয়াস স্কেপটিসিজম। তোমাদেরকে একটু আগেই বললাম যে ডারউইনের the origin of species এই বইটা পাবলিশ হয়েছিল 1859, এবং এই বইটাতে ডারউইন এমন একটা কনসেপ্ট দিয়েছিলেন যেটা এখন আমরা প্রত্যেকেই জানি, সার্ভাইভাল অফ the fittest. এবং তিনি বলতে চেয়েছিলেন যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু ইভলিউশনের মাধ্যমে, বিবর্তনের মাধ্যমে আজকে এই পর্যায়ে এসেছে। এবং এই কনসেপ্টের মাধ্যমে তিনি বাইবেলকে কন্ট্রাডিক্ট করেছিলেন। বাইবেল বলা হয়েছিল বাইবেলে যে মানুষকে ক্রিয়েট করেছে গড, কিন্তু ডারউইন এই বইয়ের মাধ্যমে বলছেন যে মানুষ সৃষ্টি হয়েছে মাঙ্কি থেকে, ঠিক আছে, এপ থেকে। তাহলে এক্ষেত্রে এই বইয়ের পাবলিকেশনের ফলে ভিক্টোরিয়ান সোসাইটিতে, ভিক্টোরিয়ান পিপলদের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব তৈরি হয়ে যায়, রিলিজিয়নের প্রতি একটা সন্দেহ তৈরি হয়, ঠিক আছে। তাহলে এখানে অপশন ডি হবে সঠিক। নেক্সট আমরা চলে যাব পরের প্রশ্ন। To that voice from the world of men, here the voice refers to, এই ভয়েসটা that voice from the world of men বলতে এখানে কার ভয়েসের কথা বলা হচ্ছে? মনে রাখবে এটা হচ্ছে লিসেনার্স কবিতার লাইন এবং এখানে ভয়েস বলতে দ্য ট্রাভেলারের ভয়েসকে বলা হচ্ছে, যেটা অপশনে তোমাদের নেই। The voice of the ghost, the voice of the owl, the voice of the horse. তাহলে এখানে সঠিক উত্তর হবে option D, none of this. The poet strange fits of passion are address to, strange fits কার প্রতি অ্যাড্রেস করা হয়েছে? এটা হচ্ছে লাভার্স ইয়ার, ঠিক আছে। এবার আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? এটাই হচ্ছে আমাদের লাস্ট প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 45। এর পরের যে পার্ট সেটা তোমাদের অ্যানালিসিস করবে আমাদের সমীরুল স্যার, সেটা তোমরা ভালো করে দেখবে। সেখানে গ্রামারের যে কনসেপ্ট সেগুলো তিনি খুব সুন্দর করে এক্সপ্লেন করে দিয়েছেন, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের উত্তরটা কি হবে? How many lines have been offered to statesman for his life time achievement? সঠিক উত্তর হবে 10, 10 lines have been offered. Okay, আশা করি তোমাদের এই অ্যানালিসিস ভালো লাগলো এবং তোমরা ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দাও। পরের পার্টটাও তোমরা দেখতে থাকো। Good bye.